আপনি কি কখনো এরকম পরিস্থিতিতে পড়েছেন যেখানে মনে হয়েছিল আপনি হেরে গেছেন, অথচ পরে বুঝতে পারলেন সেটাই ছিল আপনার জীবনের সবচেয়ে বড় জয়? আজ আমরা এমনই ঘটনা জানব, হুদাইবিয়ার সন্ধি, যেখানে ইসলাম হারেনি বরং ধৈর্যের মাধ্যমে পেয়েছে এক বিরাট বিজয়। 6 হিজরিতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখলেন তিনিও সাহাবীরা কাবা শরীফে প্রবেশ করছেন। এই স্বপ্ন ছিল সত্য, আর তাই তিনি প্রায় 1400 সাহাবীকে নিয়ে উমরা পালনের জন্য মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন। তাদের সঙ্গে ছিল কোরবানির উট ও ইহরামের কাপড়। যুদ্ধের কোনো প্রস্তুতি ছিল না, কিন্তু মক্কার কুরাইশরা খবর পেয়েই তারা মুসলমানদের বাধা দিল এবং হুদাইবিয়া নামক স্থানে আটকে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কূটনৈতিকভাবে সমঝোতার চেষ্টা করেন। তিনি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় পাঠান আলোচনার জন্য। বেশ সময় চলে যাওয়ায় গুজব ছড়ায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। একথা শুনেই সাহাবীরা উত্তাল হয়ে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদের কাছ থেকে বাইয়াতুর রিজওয়ান গ্রহণ করেন, যেখানে সাহাবীরা শপথ করেন তারা জীবন দিয়ে হলেও প্রতিশোধ নেবেন। এই বাইয়াত কোরআনেও এসেছে, নিশ্চয়ই যারা আপনার হাতে বায়াত করেছে তারা আল্লাহর হাতে বায়াত করেছে। সূরা আল ফাতিহা আয়াত নাম্বার 10। ততক্ষণে কুরাইশ প্রতিনিধি সোহাইল ইবনে আমর আসে সন্ধি করতে। শর্তগুলো ছিল খুব কঠিন এবং একতরফা। ১. মুসলমানরা এবার উমরা করবে না, পরের বছর 3 দিনের জন্য আসবে। 2. 10 বছরের জন্য যুদ্ধ বন্ধ। 3. কুরাইশ থেকে কেউ মুসলমান হয়ে মদিনায় গেলে ফেরত পাঠাতে হবে, কিন্তু মুসলমানদের কেউ মক্কায় গেলে তাকে ফেরত নেওয়া যাবে না। এই শর্তগুলো সাহাবীদের খুব কষ্ট দেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি প্রশ্ন করেন, আমরা কি সত্যিই হকের উপর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আমি আল্লাহর রাসূল, আর তিনি কখনো আমাকে হতাশ করবেন না। চুক্তি শেষ হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা ফিরে যান মদিনায় হতাশ ভরা হৃদয় নিয়ে। কিন্তু সে রাতেই নাজিল হয় আয়াত, নিশ্চয়ই আমি আপনাকে এক স্পর্শ বিজয় দান করেছি। সূরা আল ফাতিহা আয়াত নাম্বার 1। এটা শুনে সাহাবীরা বিস্মিত হয়ে পড়েন, এ পরাজয়ের মাধ্যমে কিসের বিজয়? কিন্তু তারা জানতেন না এই যুদ্ধবিরতির সময় ইসলাম শান্তিতে ছড়িয়ে পড়বে। মাত্র 2 বছরের মধ্যে হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করে। এই চুক্তির মাধ্যমে মুসলমানরা যুদ্ধ ছাড়াই ইসলামের বার্তা প্রচার করতে শুরু করে। 2 বছরের মধ্যেই যখন কুরাইশ সন্ধি ভঙ্গ করে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সাহাবীর একটি বিশাল বাহিনী নিয়ে মক্কা বিজয় করেন, কোনো রক্তাক্ত ছাড়াই। এই হলো হুদাইবিয়ার আসল ফল, একটি শান্তিপূর্ণ বিজয়। পরাজয়ের মতো দেখলেও ধৈর্যই প্রকৃত জয় এনে দেয়। হুদাইবিয়ার সন্ধি আমাদেরকে শেখায়, 1. সবসময় প্রতিশোধ নয়, কখনো কখনো কৌশলেই শ্রেষ্ঠ অস্ত্র। 2. ধৈর্য কখনো পরাজয় নয়, বরং সেটাই জয়ের সেতু হতে পারে। 3. আর আল্লাহর উপর ভরসা থাকলে যে কোনো অপমান, বিপদ বা কষ্ট আমাদের জন্য কল্যাণে পরিণত হয়। আচ্ছা, আপনার জীবনে কোনো সময় আপনি ধৈর্য ধরে জয় পেয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, যেন অন্যরাও শিখতে পারে ইসলামিক কৌশলের এক অসাধারণ পাঠ। ধৈর্য রাখুন, কারণ হুদাইবিয়া আজও আমাদের শেখায় আল্লাহর পরিকল্পনায় সবসময় উত্তম। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। খোদা হাফেজ।